এখানে আপনার ভুট্টা আর ধান মিক্স করা। আমি সবসময় ভুট্টাটা ব্যবহার করি মোটা তাজা করতে বেশি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো যে আমার গরু আমি মোটা তাজা করতে কি কি দানাদার ব্যবহার করি। আমি আপনাদেরকে একটু অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি আমার গরু যেহেতু এই এখানে যতগুলা অতগুলা আপনার অতগুলা বালতি আমি সবসময় বালতিতে খাবার বাড়ি, প্রথমে বালতিতে খাবার বাড়ি, এতগুলো বালতি আমি নিয়ে নিলাম। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো, আমি এখানে আপনার ভুট্টা আর ধান মিক্স করা। আমি সবসময় ভুট্টাটা ব্যবহার করি মোটা তাজা করতে বেশি, কারণ ধানের আর ভুট্টা আর ধান যদি মিক্স করি এটা একটু প্রোটিন ভালো। আর যদি এখানে আপনার ভুসি, এখন ভুসি তো দেওয়া মানে খানাও একদম অনেক দাম বেশি, খানার ভুসির দাম বেশি, প্রায় আঠাশশো সাড়ে আঠাশশো টাকা বস্তা আমাদের এদিকে। তো বুটির ভুসির কেজি প্রায় পাঁচ পঞ্চাশ ষাট টাকা করে যায়। পাঁচ পঞ্চাশ ষাট টাকা করে যদি ভুসি খাওয়াই আমরা কি মোটা তাজা করে লাভ করতে পারবো? দেখা তাহলে আমরা মোটা তাজা করলে দেখা যাবে যে অল্প খানার ভিতরে কিভাবে আপনারা ভালো অল্প দামের ভিতরে কিভাবে ভালো খানা দিতে পারবেন। আমি এখানে ভুসি এক বাটি এক বাটি করে দিয়ে দিব সব গরুর। এটা মনে হয় আধা কেজি করে ধরো এক বাটি, এক বাটি আধা কেজির মতো হয় আর আমার ধর। আর এখানে ভুসি দিয়ে দিব এক বাটি, ভুসি এক বাটিতে একটু কম দেই। এই যে এই চিকন ভুসিটা ব্যবহার করি। এরপরে এরপর ফিড দিয়ে দিব। ফিড সানরাইজেরটা ব্যবহার করি, সানরাইজ সবসময় ভালো কাজ করে। আপনার সানরাইজের ফিডটা অনেক ভালো, প্রোটিন হাই, প্রোটিনের মাত্রা বেশি। আর আপনারা প্রভিটা বা নাহার, নারিশ যে কোনো ফিড ব্যবহার করতে পারেন আপনারা। এরপরে ধানের কুড়া, ধানের কুড়া দেবো এক বাটি করে।
এটা ধানের কুড়ে, এখানে খুদ সহ আছে। ধানের কুড়া সব জায়গায় পাওয়া যায়, গ্রামের দিকে এবং শহরের দিকেও পাওয়া যায়। আর সবার শেষে আমি খুদ দিব। আমি এখন অনেকে অনেক কথা বলতে পারেন, এখন আমি ক্ষুদ্র নিয়ে একটু কথা বলি। এখন সবাই অনেকজন অনেক কথা বলতে পারেন যে ভাই আপনি খুদ খাওয়ান। আমি আজকে দুই চার বছর গরু পালতেছি, আমি তো খুদ খাওয়াই কোনো সমস্যাই দেখতেছি না। আমরা মানুষেরা যেমন আমি ধানের সাথে ভুট্টার সাথে ধান দিছি, ওইটা যদি ধান যদি ধান যদি খাইতে পারে তা ক্ষুদ্র খেলে কি সমস্যা? কেউ যদি কিছু বলার থাকে তাহলে প্রমাণ দিয়া বা কোনো একটা কিছু দিয়ে আমার জানাইবেন, তাহলে আমি বুঝতে পারবো যে খুদ খাওয়ালে কি সমস্যা। আমি খুদ খাওয়ালে কি সমস্যা এটা আমি জানি না, তাই আমি খুদ খাওয়াই। যদি কেউ জানা থাকে তাহলে একটু বললেন। অনেকে বলে প্রায় দুই চার বছর এই খুদ খাওয়াইতেছি, আমাদের এলাকায় সবাই খুদ খাওয়ায়। তো যদি কারো কিছু বলার থাকে বললেন, সমস্যা নাই। আমি এখন খুদ দিয়ে দিব। খুদরা আপনার আল্লাহ চাইলে খুদ ব্যবহার করি আমি, এটার ভিতরে এটা একটু তাড়াতাড়ি হয়। দুই বাটি করে দিয়ে দিব, যেহেতু বাটিটা একটু ছোট। গরুটির দেখা খালি ডিলে গরু। খুদ খাওয়াইলে কোনো সমস্যা নেই, সাইলেজ খাওয়াইতে পারবো পচাইয়া, আর খুদ খাওয়াইতে পারবেন না। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি লবণ ব্যবহার করি সবসময়। হ্যাঁ, চর্বিটা একটু কম হয় গরুর, আমি একটু বেশি লবণ খাওয়াই যাতে চর্বিটা একটু কম হয়। বা নিজেরটাও বুঝতে হবে, কাস্টমারটাও বুঝতে হবে। খালি কাস্টমার লয়ে পড়ে থাকলে হইতো না, ব্যবসা তাহলে হইব না। সরকারের কাছে আবেদন করছে যে ভারতের বর্ডার খুলে দিত, খুলে দিলে গরু আসবো, আসলে গরুর মাংসের দাম কমবো। কিন্তু সরকার এটা করে নাই। অনেক ধন্যবাদ সরকারকে। যদি এটা হয় তাহলে প্রান্তিক খামারিরা মরা ছাড়া আর কোনো উপায় নেই। আমাদের মতো যারা প্রান্তিক খামারি আছে তাদের মরা ছাড়া কোনো উপায় নেই। কেন উপায় নেই? আমরা এই একটা গরু প্রায় এখানে চার কেজি দানাদার আছে, চল্লিশ টাকা করে ধরলো, সকাল বিকাল পাঁচশো টাকা যাইতেছে একটা গরুর। সবকিছু মিলে তিন মাস পালছি, ধরেন তিরিশ হাজার টাকা খরচ গেছে। যদি গরুর দাম যদি আমরা এই একটা গরুতে যদি দশ বারো হাজার টাকা না পাই তাহলে আমরা পেট চলবো কিভাবে?
যদি সম্ভব গরু মাংস সাড়ে পাঁচশো টাকায় দেওয়া সম্ভব, যদি ভুসির কেজি বত্রিশ টাকা বা তিরিশ টাকা হয়। যখন আমরা যখন প্রথম এই আমি যখন প্রথম গরুর খামার দিছি তখন আমি ভুসির কেজি আঠাশ টাকা খাওয়াইছি, তিরিশ টাকা খাওয়াইছি। এখন ভুসির কেজি ষাট টাকা পাঁচ পঞ্চাশ টাকা। তো এখন যদি গরুর মাংস পাঁচ এই পাঁচশো পঞ্চাশ টাকা হয় বা ছয়শো টাকা হয়, কই যাবো প্রান্তিক খামারিরা? তো যাই হোক, এসব কথা বইলা লাভ নাই। এখন আমি আপনার সব গরুর গরুর পিছনে আমি বালতিগুলো রাখবো। প্রত্যেকটা গরুর জন্য একটা বালতি দিয়ে খাবার বাড়ছি, এখন রাখবো। আমি একটু আপনার ভুসিগুলো পানি দিয়ে একটু ইয়া করে নিমু, কারণ পানি দিয়ে করলে পানি দিয়ে যদি একটু ভিজাই এগুলো ভুসিগুলো একবার মিক্স ভালো করে হইব। একটু ভিজাই রাখলে একটু গ্যাস কোনো যদি একটু পানি দিয়ে ভিজাই তাহলে আপনার পানিটার সাথে ভালো করে মিশে, পানিটাও খায় ঠিক মতো আর এই ভুসিটাও খায় ঠিক মতো। দেখা। এখন আমি বালতিতে পানি দিছি, এখন আমি অল্প করে এখানে একটু পানি দিয়ে দেব। আর গরু মোটা তাজা করলে পানি পানি পরিমাণ একটু বেশি খাওয়াবেন, গরু পানি খাওয়ালে পেট বড় হয় না। নিয়মে একটু পানি একটু বাড়ায় না খাওয়াইলে আপনার গরুর স্বাস্থ্য কম হইব। ঠিক মতো পানি একটু কম দিলে গরুর শরীর টাইট হয়ে যায়, গরুর শরীর ছাড়ে না। এটা দেখা একে একে গরুগুলার বালতিতে খানা দিয়ে দিব, আপনারা একটু দেখুন। তাই আপনার গরুর যখন রুচি ঠিক থাকবো দেখবেন গরুর খানা দানা অন্যরকম থাকবো।
সাই তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে গরুর খাবার দেই। আমি এখানে কোনো আর কোনো আমি শুধু আমি গরুকে এইভাবেই খাবার দিই, কোনো লুকাচুরি করে খাবার দিই না। আমি সবসময় এই খাবারে ব্যবহার করি এবং আমি ভালো রেজাল্ট পাই। তিন মাসে আলহামদুলিল্লাহ গরু মোটা তাজা হয়ে যায়। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।